পাবনায় বিনামুল্যে ইফতারের জন্য খেজুর, বরফ এবং কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। মঙ্গলবার বিকাল চারটার সময় পাবনা পৌর paper corner Abdul Hamid road diabetes হাসপাতালের সামনে বিকাল চারটা থেকে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত মাসব্যাপী পবিত্র মাহে রমজান উপলক্ষে বিনামূল্যে ইফতারের জন্য খেজুর, বরফ এবং কোরআন শরীফ বিতরণ করা হয়। বিগত পনেরো বছর ধরে প্রেস ক্লাব পাবনার সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা ধনী গরিব ভেদাভেদ ভুলে শতাধিক মানুষ এগিয়ে আসে, তাদের হাতে ইফতারের সামগ্রী তুলে দেন। সালমান দাউদ, দুলাল, হেলাল, সোহানুর রহমান এবং পিয়াস বাবু।
এই আব্দুল হামিদ রোডে রমজান মাসের রমজান মাসের প্রথম থেকে শুরু করে একদম শেষ রমজান পর্যন্ত আমরা বিনামূল্যে খেজুর, বরফ ও কুরআন শরীফ বিতরণ করে থাকি। এটা ধনী গরিব সবার জন্য উন্মুক্ত, এখানে কোনো ভেদাভেদ নাই। মানুষের মধ্যে এটা বিতরণ করা হয় সম্পূর্ণ আল্লাহর ওয়াস্তে, কাউকে খুশি করার জন্য না, কারোকে দেখানোর জন্য না, সম্পূর্ণ আমরা আল্লাহর ওয়াস্তে আমরা করে থাকি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।